হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো। আর আমার ভিডিও দেখতে না পেয়ে তোমরা নিশ্চয়ই এতদিনে ভেবেছো যে আমি হয়তো ভিডিও করা ছেড়েই দিয়েছি। আসলে না গো, একটু সময় পাচ্ছি পাচ্ছি না, তার জন্য। দেখো কত দিন, মানে কত দিন বলবো কি মাস পর <clears throat> তোমাদের সাথে আবার ভিডিও দিচ্ছি। তো দেখো সাজসজ্জা করে বেরিয়ে পড়েছি, এসেই দেখি এখানে আমাদের বাড়ির উঠোনে ফটোশ্যুট হচ্ছে। কিসের শ্যুট হচ্ছে সব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্যই ভিডিওটা করা। তো এসেই মা পরিচয় করিয়ে দিল, পরিচয় করিয়ে দিল আমাকে আর ওকে। তারপরে কিন্তু একদম সরাসরি বসে গেলাম খেতে। তো দেখো প্রথমে কিন্তু আজকে মেনুতে ছিল কিন্তু লুচি, আর আমিও কিন্তু একটু পরিবেশন করছিলাম, বেশ ভালোই লাগছিল তার জন্য। তো এখানে চলে আসলো প্রথমেই কিন্তু গরম গরম লুচি, ফুলকো ফুলকো, আর কিন্তু কষা কষা আলুর তরকারি। স্বাদ আলুর তরকারি বলা চলে না, আবার আলুর দমও বলা চলে না, বেশ টেস্টটা অন্যরকম ছিল। যাই হোক, তো কোথায় চলে এসেছি তোমরা এবার প্যান্ডেল দেখে অবশ্যই বুঝে যাচ্ছ যে কোথায় চলে এসেছি। হ্যাঁ দেখো আমরা কিন্তু বিয়েবাড়িতে চলে এসেছি। এতগুলো কাজ করে এসেও কিন্তু দেখি বরের এখনও ফটো তোলা হয়নি। তখন থেকে কিন্তু আমি এসেছি, তখন থেকেই কিন্তু চলছে ফটোশ্যুট। যতই হোক আজকের দিনটা তো ওরই দিন, তাই না? তার জন্য। আর এটা আমার মায়ের মামার ছেলে, মানে আমার মামার বিয়ে ছিল, সেখানে চলে এসেছি। আর এটা হচ্ছে মায়ের মামি, এটা হচ্ছে দিদা হয়, কিন্তু দিদি বলি।
চলে এসছে। আরে বাবা, সোনিয়া হাই করে দিচ্ছে।
তো এবার আমরা জল সইতে যাব, তার জন্য কিন্তু দিদিকে রেডি করে দিচ্ছি, মানে মামার মানে ছেলের মাকে। এদিকে কিন্তু আব্বুতিতেও বসে গেছে, আব্বুতি শেষ হতে যেতে আমরা চলে আসবো। কিন্তু তার আগে পেট পুজোটা তো করতে হবে, পেট পুজো না করলে কী করে হবে, শরীর তো দুর্বল হয়ে যাবে। তার জন্য আমরা বসে পড়লাম খেতে। তো কী কী খেতে দিয়েছে দুপুরের মেনুতে চলো তোমাদের সাথে সেটা শেয়ার করে দিই। আজকে কিন্তু দিয়েছে দেখো মুড়োর ডাল করেছে, আর গোটা গোটা আলু ভাজা করেছে, আর হচ্ছে মাছে, এটা কিন্তু মাছের কাটা, আর করেছে মাছের দিয়ে ফুলকপি দিয়ে তরকারি। তো চলো এবার জল সইয়ে আসি। তো আমরা যাচ্ছি জলসইতে। ওটা কিন্তু ছেলের দিদি মানে বনুমাসি হয়, ওটা আমার মা, তোমরা তো অনেকেই চিনে গেছো। তার মধ্যে কিন্তু দিদি ভাইরাও চলে এসেছে, তোমরা কিন্তু সেটা খেয়াল করেছো ওদের ছেলে মেয়েকে দেখে। আর পাকারামটা দেখেছো তো কেমন করে তোমাদের সবাইকে হাই করে দিল। ওর রিপ্লাইটা অন্তত দিও, ওকে একটু হ্যালো করে দিও তোমরা সবাই। তো এই যে আমরা বেরিয়ে পড়ছি জলসইতে, এটা মনে হয় তোমরা এতক্ষণে দেখে ফেলেছো। আর তোমরা হয়তো ভাবছো যে ভিডিওটা আগে ছেড়েছিলাম যে কার বিয়ে কার বিয়ে, তো চলো আজকে বলেই দিলাম যে কার বিয়ে আর কোথায় এসেছি। আর তোমরা এতক্ষণে আমার প্যান্ডেলের সামনে আমার শর্ট ভিডিওটাও কিন্তু দেখে ফেলেছো আশা করব। তো যাই হোক চলো আমরা জলসইতে কোথায় যাই দেখাবো। আর সবথেকে বড় কথা কী জানো তো, আমি প্রচুর মেয়ের বিয়ে দেখেছি, ছেলের বিয়ে খুব কমই আমি দেখেছি। তো তার জন্য আমার খুবই ইন্টারেস্টিং লাগছে ছেলের বিয়ের ব্যাপারটা। তো তার জন্য আর লগ্ন সবথেকে বড় কথা কী জানো তো, লগ্নটা খুব কাছে, সেই জন্য কিন্তু আমরা বেশি তাড়াহুড়ো করছি আর কি, যে তাড়াতাড়ি করার জন্য।
যে যেহেতু লগ্নটা ছটা চল্লিশ থেকে শুরু আছে, যেতে তো আবার মানে এক দেড় ঘন্টা টাইম লাগবে। তো বিয়ে কোথায় হচ্ছে তো পরের নেক্সট ভিডিও তোমাদের সাথে সেটা শেয়ার করব, এটাতে যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো নাচতে নাচতে, নাচ না হলে আর ব্যান্ডের বাজনা না বাজলে কিন্তু যাই বল বিয়ে বিয়ে কিন্তু মনেই হয় না। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করো। আর এতদিন পরে এসেছি যখন তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে, আশা করব তোমরা কিন্তু আমাকে খুব ভালোবাসা দেবে। লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আমি একদম ব্যস্ততার মাঝখানে তোমাদেরকে সময় দিতেই পারছিলাম না, তবে চেষ্টা করছি এবার থেকে দেওয়ার। জানি না কতটা দিতে পারবো, এতটাই ব্যস্ত হয়ে পড়েছি। আসলে শীতকাল তার উপরে, সেই জন্য আরও বেশি ব্যস্ত হয়ে গেছে, বেলা ছোটো সব কাজেই আর কি লেট হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো, এই যে আমরা নাচতে নাচতে কিন্তু অলরেডি চলেই এসেছি একটা বাড়ির সামনেই কিন্তু এই পুকুরটা থাকে। এই পুকুর থেকে কিন্তু সকালে কাক জল নিতে হয়, আবার এই পুকুর থেকেই কিন্তু স্নানের জল নিতে হয়। তোমরা যারা মানে বাঙালির মতে বিয়ে হয় তো তোমরা তো অনেকেই জানো যে এইভাবেই আমাদের বিয়েটা হয়। তো চলো এই যে ছেলের মা যাচ্ছে, যেহেতু খালি পায়ে সেই জন্য একটু পায়ে লাগছেও, যেহেতু বরণডালা আছে সেই জন্য খালি পায়ে। অনেকে জুতো পরেও যায়, সমস্যা নেই তাতে, কিন্তু দিদি পরেনি। যাই হোক এই যে প্রথমেই ঘাট বরণ করে নিচ্ছে। তো ঘাটকে বরণ করে বলে যেতে হয়, মানে গঙ্গা দেবীকে বল নিমন্ত্রণ করতে হয়, এটাই আর কি নিয়ম বা রীতি, এটাই বলে। তো যাই না, তো চলো এবার বাড়িতে যাওয়া যাক, গিয়ে ছেলেকে গায়ে হলুদ দেওয়া যাক। এসেই তো দেখি মামা একদম পুরো রেডি হয়ে দাঁড়িয়ে আছে, মানে লগ্ন যাতে মিস না হয় তার জন্য কিন্তু ছেলে একদম রেডি। এই যে চলে এসেছে বিয়ে করতে, সরি কলা তলাতে। আসলে এত ইয়ার্কি করছি যে ইয়ার্কি করতে করতে ভুলেই যাচ্ছি যে কী হয়, সম্পর্কে মামা হয় তো ভুলেই গেছি, মানে এত ইয়ে পরিমাণে ইয়ার্কি করছি। তো নেক্সট ভিডিওটা তো মানে আরও ইন্টারেস্টিং হতে চলেছে, তার জন্য আমার পেজটাকে ফলো করে রাখো, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। আবার প্রথম থেকে আশা করব শুরু করব, তোমাদের সেটা ভালো লাগবে। তো বলো কেমন লাগলো আজকের ভিডিওটা, আর তোমাদের এই ডেটে কার কার মানে আজকে এই শুক্রবার দশ তারিখে, ইংলিশে আজকে চব্বিশ চব্বিশে জানুয়ারি, তো কার কার কটা বিয়ে ইনভাইট হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আমাদের তো প্রচুর কিন্তু অ্যাটেন্ড করেছি এটাতে। তো চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর আমার ভিডিওগুলো দেখতে থাকো, প্রচুর পরিমাণে শেয়ার করতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। টাটা।